নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা। আশা করব যে আপনাদের স্বাধীনতা দিবসটা ভালোভাবে কাটুক এবং আপনারা পুরো বছরটাই ভালোভাবে স্বাধীনভাবে কাটান। তো বলে রাখি, ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওতে একটুখানি গান শুনতে পারেন ব্যাকগ্রাউন্ডে, একটুখানি কম্প্রোমাইজ করে নেবেন, কারণ স্বাধীনতা দিবসের গান এখন চলছে, তাই একটুখানি কম্প্রোমাইজ করে নেবেন। তাহলে ভিডিওটিতে আসি। আজকের এই ভিডিওটিতে কিন্তু আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। অ্যালেক্স Saji, তাকে নিয়ে আপডেট দেওয়ার আছে। ইস্টবেঙ্গল দলের জন্য, ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য কিন্তু এখনও পুরোপুরি সমস্ত আনন্দ শেষ হয়ে যায়নি, তাদের এখনও আনন্দ বাকি আছে, সেটা কি সেটাও বলবো। তার পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্টস দল কোন নতুন ডোমেস্টিক প্লেয়ারকে সই করছে এবং মোহনবাগান যে কেরালার সঙ্গে সোয়াপ ডিলটা করছিল, সেই সোয়াপ ডিলটা কতদূর আছে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু এখনও সমস্ত বলবো কিছু শেষ হয়ে যায়নি। ইস্টবেঙ্গল তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 তারা হেরেছে, তো কী হয়েছে, তাদের কাছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 3 খেলার সুযোগ আছে। অর্থাৎ আমরা জানতাম যারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কোয়ালিফিকেশান ম্যাচ হেরে যাবে তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ থেকে তো ছিটকে যাবে, কিন্তু তারা হেরেছে এবং তারা একটা খেলার সুযোগ পাবে, সেটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 3, যেটাকে আমরা বলি এএফসি চ্যালেঞ্জার্স লিগ, ওইটাই হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 3। অর্থাৎ এএফসি চ্যালেঞ্জার্স লিগ খেলার সুযোগ পাচ্ছে ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল আশা করব সেখানে ভালো পারফরমেন্স করবেন, কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এ তার থেকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 3 অর্থাৎ এএফসি চ্যালেঞ্জার্স লিগে তুলনামূলকভাবে একটু সহজ প্রতিপক্ষ পড়বে, সেখানে আশা করবো ইস্টবেঙ্গল দল ভালো পারফরমেন্স করবে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস দলের দুই বিদেশি ডিমিট্রি পেট্রাটস আর জেমি ম্যাকলারেন, তারা কিন্তু ডুরান্ড কাপ খেলার ছাড়পত্র পেয়ে গেছেন। অর্থাৎ এইবার ডুরান্ড কাপে ডার্বিতে কিন্তু ডিমি পেট্রাটস আর জেমি ম্যাকলারেনকে কিন্তু নামাতে পারবে মোহনবাগান দল। ম্যাকলারেন তার কিন্তু কাঁধের স্ক্যান রিপোর্ট বোম্বে থেকেও চলে এসেছে এবং বলে রাখি জেমি ম্যাকলারেনের কিন্তু কাঁধে কোনো রকম ইনজুরি নেই, মাসেল পুরোপুরি ঠিক আছে, মাসেলে কোনো ক্র্যাম্প বা কিছু নেই, পুরো ফিট আছে জেমি ম্যাকলারেন। তবে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু ইয়েস্টারডে প্র্যাকটিস সেইভাবে করেননি, তবে আশা করছি আজকে 15, 16, 17 3 দিন পরপর প্র্যাকটিস করার পর কিন্তু অবশ্যই আমরা ডার্বিতে জেমি ম্যাকলারেনকে দেখতে পারবো। শুরুতে না দেখতে পেলেও সেকেন্ড হাফে অবশ্যই জেমি ম্যাকলারেনকে আমরা দেখতে পারবো। অর্থাৎ ডার্বির জন্য কিন্তু গ্রিন সিগন্যাল পেয়ে গেছে ডিমি পেট্রাটস আর জেমি ম্যাকলারেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দেবো। এইটা হচ্ছে মোহনবাগান দল তারা কিন্তু সই করবে একটা ডোমেস্টিক প্লেয়ার, এটা কিন্তু কনফার্ম করে দিয়েছে TOI এর রিপোর্টার মার্কাস তিনি কিন্তু জানিয়ে দিয়েছে মোহনবাগান তারা অবশ্যই আরও একটা ডোমেস্টিক প্লেয়ার সই করবে। সেটা এই মুহূর্তে হবে না, সেটা আগস্টের লাস্ট উইকে হবে, মানে 31শে অগাস্ট পর্যন্ত ট্রান্সফার মার্কেট খোলা আছে, ট্রান্সফার উইন্ডো খোলা আছে। তো ধরে নিই 24 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কিন্তু মোহনবাগান কোনো একটা প্লেয়ারকে সই করবে, অর্থাৎ এখনও 10 দিন মতো সময় আছে। তারপরে অবশ্যই মোহনবাগান একটা ইন্ডিয়ান প্লেয়ারকে সই করবে ডোমেস্টিক। এবং যতদূর মনে হচ্ছে এই ডোমেস্টিক প্লেয়ারটা মোহনবাগান কিন্তু একটা ডিফেন্ডার সই করতে পারে, কারণ অলরেডি Anwar চলে গেছে, সেই জায়গায় মোহনবাগান ভরাট করতে কিন্তু একটা ভারতীয় ডিফেন্সকে সই করতে পারে। এবং বলে রাখি অ্যালেক্স সাজিকে কিন্তু সই করার দিকে প্রথমে ইস্টবেঙ্গল ইন্টারেস্ট দেখিয়েছিল এবং তারপর হায়দ্রাবাদ তারা বলেছিল অ্যালেক্স সাজিকে ছাড়বে না, কিন্তু বর্তমানে হায়দ্রাবাদ দলের যে অবস্থা, হায়দ্রাবাদ দল টিকবে কি টিকবে না কেউ জানে না, ভগবান জানে কী হবে। তো হায়দ্রাবাদ থেকে কিন্তু সমস্ত প্লেয়ার এবার রিলিজ নেওয়ার চেষ্টা করছে। তো অ্যালেক্স Saji যদি হায়দ্রাবাদ থেকে একবার এনওসি পেয়ে যায় তাহলে কিন্তু অ্যালেক্স সাজিকে নিতে পারে ইস্টবেঙ্গল দল। তবে আমি বলবো এই মুহূর্তে কিন্তু অ্যালেক্স Saji ইস্টবেঙ্গলের থেকেও বেশি দরকারি মোহনবাগান দলে, কারণ অলরেডি ইস্টবেঙ্গল তারা Anwar আলীকে নিয়ে নিয়েছে। তো এরপরে অ্যালেক্স সাজিকে নিয়ে ইস্টবেঙ্গল দল কিন্তু প্লেয়ারটাকে বসিয়ে রাখতে হবে। তবে যদি অ্যালেক্স Saji মোহনবাগান দলে আসে বা মোহনবাগান যদি অ্যালেক্স সাজিকে নেয় তাহলে কিন্তু মোহনবাগানের জন্য বেটার হবে, কারণ Anwar আলীর জায়গা কিন্তু একটা ডিফেন্ডারকে অবশ্যই নিতে হবে। এবং অ্যালেক্স Saji তিনিও রাইট ডান দিকে খেলেন এবং সেন্টার ব্যাক খেলেন, Anwar আলী তিনিও ডান দিকে খেলতেন, সেন্টার ব্যাক খেলতেন, অর্থাৎ Anwar এর পারফেক্ট রিপ্লেসমেন্ট কিন্তু অ্যালেক্স Saji হবে মোহনবাগান দলে। তবে অ্যালেক্স সাজিকে কিন্তু নেওয়ার দিকে কিন্তু ইস্টবেঙ্গল দলই এগিয়ে আছে এবং যতদূর মনে হচ্ছে ইস্টবেঙ্গল দলই অ্যালেক্স সাজিকে নেবে, মোহনবাগান নেবে না। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি প্রীতম কোটাল আর দীপক টাংরির সোয়াপ ডিলটা কী হলো। তো আমরা সবাই জানতাম যে মোহনবাগান কিন্তু প্রীতম কোটালকে নেওয়ার চেষ্টা করেছিল, প্রীতম কোটালের জন্য ট্রান্সফার ফি দিতেও রাজি ছিল। তবে কেরালা তারা কিন্তু বলেছে তারা ট্রান্সফার ফি প্লাস একটা ভারতীয় প্লেয়ার নেবে। তো সেই ভারতীয় প্লেয়ারটা হচ্ছে দীপক টাংরি, অর্থাৎ প্রীতম কোটালকে দেবে, তার বদলে দীপক টাংরিকে নেবে কেরালা ব্লাস্টার। তবে আমি কালকের ভিডিওতেই বলেছিলাম যে হোজে মুলিনা দীপক টাংরির ওপর ভরসা দেখাচ্ছে, তাই হোজে মুলিনা তিনি কিন্তু দীপক টাংরিকে ছাড়তে একদমই ইন্টারেস্টেড নয়, সেই জন্যই কিন্তু দীপক টাংরিকে ছাড়বে না মোহনবাগান ম্যানেজমেন্ট, এটা কিন্তু জানা গেছে কোচের, মানে দীপক টাংরির ওপর ভরসা আছে সেই কারণে। তো দেখা যাক এবার প্রীতম কিভাবে মোহনবাগান দলে আসে কি আসে না, সেটা কিন্তু আবার সময় বলবে। তবে দীপক টাংরি কিন্তু ছাড়তে ইন্টারেস্টেড নয় হোজে মলিনা মোহনবাগান দলের হেড কোচ। তো দেখা যাক প্রীতম কোটালকে এবারে কীভাবে নেয় মোহনবাগান, এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।